Hello friend, welcome to my YouTube channel. আমি শ্রেয়সী। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের ঝোল। সেই জন্য আমি এখানে দুটো আলুকে ছোটো ছোটো করে টিউব করে কেটে নিয়েছি এবং সেদ্ধ করে নিয়েছি ডিম এবং আলুকে। কারণ ডিম ঝোল করতে হলে প্রথমে ডিম আর আলুকে সেদ্ধ করে নিতে হয়। আর সেদ্ধ করার সময় আমি অবশ্যই লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কুচিয়ে নিয়েছি কিছু গোটা পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি টমেটো, আদার পেস্ট আর হচ্ছে রসুনের পেস্ট। এবার আমি কি করব, একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি ডিমটাকে ভেজে নেব। আর ডিমের মধ্যে হালকা হলুদ দিয়ে দেবো যাতে ডিমটার কালার খুব ভালো হয়ে যায়, সেই জন্য আমি ডিমটার ওপরে একটু হলুদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডিমে হলুদ দিতে পারেন, নাও দিতে পারেন। এবার ভালো করে এটাকে লাল করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডিমটা কেমন করে লাল করে ভেজে নিয়েছি। এবার ডিম ভাজা হয়ে গেলে তার উপর ভেজে নেব। ওই তেলের মধ্যেই আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার আলুতে আমি আগে থেকে একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম এবং আলুতে আমি কি করব, একটুখানি হলুদ দিয়ে দেবো যাতে আলুটাও ভালো করে কালার হয়ে। দেখতেই পাচ্ছেন আলুতে কাল হলুদ দিলে কত সুন্দর একটা কালার আসে। এবার আমি আলুটাকেও ভালো করে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে ওই তেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি, কারণ চিনি হচ্ছে যে কোনো তরকারির কালার আসতে খুবই সাহায্য করে। এর উপরে আমি দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্টের উপরে আমি দিয়ে দেবো রসুন। এবার রসুনটা যখন একটু কালো কালো হয়ে আসবে তার উপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে আমি নাড়বো এবং পেঁয়াজগুলোও যখন ভালো করে মিশে যাবে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে এভাবে এ করে নিতে হবে।
আমি এবার দিয়ে দিলাম পেঁয়াজের উপর হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। তারপর সব মিশ্রণকে ভালোভাবে নেড়ে উলট পালট করে নিয়েছি। এবার আমি একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এবার এর উপরে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। বেশ ভালো করে এবার আমি মাখিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে কষে যায় সেই জন্য আমি একটুখানি গরম জল দিয়েছি। গরম জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে মিক্সড করে নেব। এবার মশলাটা থেকে যখন পুরোপুরি জল মানে শুকিয়ে যাবে তখন হচ্ছে মশলাটাকে এভাবে ভালো করে মিক্সড করে নেবেন এবং মশলাটাকে যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য ভালো করে এইভাবে নাড়তে থাকবেন। যখন মশলাটা হয়ে যাবে এর উপরে ডিম দিয়ে দেবেন। ব্যাস দিয়ে কিছুক্ষণ নাড়বেন। তারপর যখন দেখবেন যে সব কিছু ভালোভাবে মিক্সড হয়েছে তখন একটু জল দিয়ে দেবেন আপনার পরিমাণ মতো, যতটা হচ্ছে ঝোল রাখবেন সেই সূত্রে জল দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার ডিমের ঝোলের কালারটা কত সুন্দর এসছে। তো আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগবে।
আজকের মেনু ভাত, সঙ্গে পাঁপড়, সঙ্গে একটা শাকের তরকারি, কিছু পকোড়া নিয়ে নিয়েছি আর ডিমের ঝোল।